হে এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটা সুখবর আছে, আমার চাকরি হয়ে গেছে। তো মাত্র আমি অফিস থেকে বের হলাম। তো কালকে থেকে হচ্ছে আমার ডিউটি শুরু। আজকে সারাদিন আমি অফিসে ছিলাম, পেপারস সব কিছু সাবমিট করে তো কাজকাম বুঝে নিয়ে এই মাত্র বের হলাম। এখন আমি মোটামুটি ফর্মাল ড্রেসে আছি। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় জবটা পেয়ে গেলাম। তো আমার ডিউটিটা মোটামুটি সকাল 9টা থেকে 4টা পর্যন্ত, মানে 8টা থেকে শুরু। তো 8টা 8:30টায় অফিসের দিকে আসবো, আর 4টা 4:30টার দিকে বের হয়ে যাব। তো এখন থেকে আর সকালে আপনাদের ভিডিও দিতে পারবো না, সকালে ভিডিওটা এত সকাল সকাল আর উঠাও লাগবে না, এত কষ্ট করা লাগবে না আপনার ভাইয়ের। দীর্ঘ 3-4 মাস অনেক কষ্ট করেছি। তো আলহামদুলিল্লাহ এখন থেকে ভিডিও পাবেন রেগুলার, আপনাদের মাঝে ভিডিও দিব, কিন্তু এখন থেকে ছোট ভিডিও হবে। আমি হয়তো 4টে 4:30টার দিক অফিস থেকে বের হয়ে তারপর হচ্ছে 8টা 9টা পর্যন্ত রাইড শেয়ার করবো। তো এইটুকের মাঝে যতটুকু ভাড়া মারতে পারি আর কি। তো দেখি আমি এখন বের হয়ে বনানী আসলাম, দেখি বনানী থেকে একটা দুইটা রাইড আজকে দিতে পারি কিনা আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। তো দেখি এখান থেকে ভাড়া পাই কিনা। বনানী 11 নম্বর রোড, এটা হয় না, ব্যাটে বলে লাগে না। সামনে যাবো নাকি এদিকে নামবেন? বাইক আবার ব্যাক করবেন নাকি? আর যাবেন না? না ভাঙটি নাই ভাইয়া? আচ্ছা ভাই 20টা টাকা দিন। ওকে ভাইয়া, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো 4টার দিকে বের হয়ে 4টা 15 মানে বের হয়েছি, এখন বাজে 4টা 45, 50, 4টা 50 বেজে গেছে। তো আলহামদুলিল্লাহ। তো আজকে প্রথম এক্সপিরিয়েন্স যে অফিস শেষ করে 4টে 4:30টার দিকে যদি আমি প্রতিদিন বের হই, যেহেতু আমার অফিস হচ্ছে এখন তেজগাঁও, তেজগাঁও হচ্ছে পদ্মা গার্মেন্টসের ওইখানে দারাজের ওয়্যার হাউজে আমার কাজ। তো ওইখান থেকে আমি বের হয়ে যদি আমি শান্তা টাওয়ারের ওইদিকে দাঁড়াই, মোটামুটি আলহামদুলিল্লাহ প্রতিদিন 4টার পর বের হয়ে কয় টাকা ইনকাম হতে পারে, তো আশাবাদী যে প্রতিদিন 500-1000 টাকা ইনকাম করতে পারবো, এতটুকু হলে এনাফ। এখন আর এত প্রেশার নেওয়া যাবে না, এখন আর কোনো টার্গেট থাকবে না, মানে যা ইনকাম হবে তাতে আলহামদুলিল্লাহ। তো যেহেতু উত্তরা আসছি, হুদায় গাড়ি চালাইতে লাভ নাই, অ্যাপটা ওপেন করে দিই। তো আজকে নতুন এই কাভারটা নিয়েছি। ও আরও অনেকে বলেছিলেন যে আমি কি ফোন ইউজ করি। আমার ফোনটা হচ্ছে স্যামসাং S24 ultra. তো আসলে অনেক কষ্ট করে মোবাইলটা নিয়েছি, শখের মোবাইল। তো পাঠাও অ্যাপটা ওপেন করে দিয়ে আমি এখন হাউস বিল্ডিংয়ের ওইখানে যে দাঁড়াই, দেখি ওইখান থেকে কল পাই কিনা। আর দেখি আজকে মোটামুটি 4টা থেকে 8টা 9টা পর্যন্ত রাইড শেয়ার করবো, দেখি কত টাকা ইনকাম হয়। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন নেক্সট ভাড়া কই পাই। ওকে ভাই, thank you. ভাইকে নিয়ে আসলাম হচ্ছে বলে এটাকে বসুন্ধরা 300 ফিট। ভাইকে নিয়ে আসলাম এই বসুন্ধরা 300 ফিটের প্রথম যে ফুটওভার ব্রিজ, এখানে নামিয়ে দিলাম। 110 টাকা দেয়, হাউস বিল্ডিং থেকে নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ 4টা 4:30টার দিকে বের হয়ে মোটামুটি দুইটা রাইড শেয়ার করা হয়ে গেছে। ওইখানে 220 আর এখানে 110, 330 টাকা ইনকাম হয়েছে। তো দেখি এখন আস্তে আস্তে এই কুড়িল চৌরাস্তা মোড়ের ওইখানে যে দাঁড়াই, ওইখান থেকে কোথায় ভাড়া পাই দেখতে থাকুন। মোটামুটি ঠান্ডা লাগতেছে, শীতের পোশাক নিয়ে আসছি, দেখি শীতের পোশাকটা পরে নেই, তারপর কুড়িলের দিকে যাই, দেখি ওইখান থেকে কোথায় ভাড়া পাই। আপনারা দেখতে থাকুন। আমার কাছে।
এখানে আবার কোনখানে পাওয়া যায় আবার?
কতক্ষণ পর ব্যাক করবেন?
বেশিক্ষণ না, আমি নামাজ পড়ে ব্যাক করে দেবো,
ও আচ্ছা আচ্ছা, আবার কি ওইখানেই যাবেন?
ওইখানে যাবো।
তাহলে আমি ওয়েট করি, আমার নাম্বারটা রাখেন।
আচ্ছা, আপনি ওয়েট করেন, আমরা
<laughs> তাহলে আমি অ্যাপ বন্ধ করে দিই। 0178
017।
21। হ্যাঁ হ্যাঁ, একটা মিস কল দেন। আমি তাহলে ওই কোনায় ওই যে ওই দোকানটা, ওই যে হাজি নান্না বিরিয়ানি না, ওই দোকানের সামনে আমি কি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আসছে ভাই, ভাঙতে আসছে কিনা রেখে দিই, সমস্যা নাই ভাই। তাহলে আমি ওই যে হাজি নান্না বিরিয়ানি ওইখানে আছি, আপনি আমার ফোন দিন তারপর।
আচ্ছা ঠিক আছে।
ওকে ভাই। এই ভাইকে নিয়ে আসলাম হচ্ছে কুড়িল বিশ্ব রোডের ওইখানে মোড় থেকে নিয়ে আসছে হচ্ছে মিরপুর 6 নম্বর এই বড় মসজিদের এখানে 200 টাকা দিয়ে। তো আলহামদুলিল্লাহ ওইখানে 330 আর 200 530 টাকা হয়ে গেছে। ভাই আবার যাবে কুড়িল, তো ওইখানে 200, মোটামুটি 730 টাকা হয়ে গেছে, হয়ে যাবে আর কি। তো এখন বাজে 6:48। অ্যাপগুলো বন্ধ করে দিয়েছি। ভাই বললো যে নামাজ পড়ে বের হবে, মানে মোটামুটি দেন 15-20 মিনিট লাগতে পারে আবার। এই যে তো ই করি, ভাইয়ের জন্য ওয়েট করি, বসে বসে একটু মোবাইল টিপি, তারপর কথা হচ্ছে আপনাদের সাথে আবার।
পরে আবার এক সময় মানে
ও ভাই চলে আসছে, ভাইকে নিয়ে এখন আবার কুড়িল যাব। তো আলহামদুলিল্লাহ মোটামুটি অফিস শেষ করে 4টা বাজে, মানে 4টার পর থেকে মোটামুটি হবে যা হবে এটাই হয়তো বা ওনাকে নামাই দিয়ে বাসায় চলে যাও।
এই যে একটা আতর লইলাম আর কি। হ্যাঁ, এবার এসে কম নিতেন না, 150 টাকা নেন রেজাল্ট ভাই।
<laughs> আরে ভাই দেখছেন জ্যামটা কি, ও ভাই সরি। এখন আর একটু ঘুরলে আরো বেশি হবে, ওঠেন সমস্যা না ভাই, 150 টাকা কম হয়ে যায় ভাই।
না বেশি 150 টাকা করবেন। রেজাল্ট ভাই করলো 150 টাকা।
রেজাল্ট বলতে পারে অনেকেই, এখন জ্যাম তো দেখতেছেন, এখন অফিস টাইম শেষ তো।
তাহলে টাইটা দান হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। রূপগঞ্জের দিকে যাবেন না?
হ্যাঁ
রূপগঞ্জের দিকে যাবেন?
হ্যাঁ, রূপগঞ্জের দিকে।
তো যাই ভাইকে নামাই দিই, তারপর কথা হচ্ছে আপনাদের সাথে। না অনেক রিক্সের জায়গায় দাঁড়াইছে তো। এবার উনরাও আইছে, আমরাও চলে আইছি, ভালো টাইমে দাঁড়ান লাগে নাই কারো।
আমার দেওয়া করতে পারছি না, দেন 200 দিলাম।
<laughs> এই না, আমি আরো 20 টাকা পাই আপনার কাছে, যে আপনি নিয়ে আসছি।
ধন্যবাদ। হ্যাঁ,
ওকে ভাই, ভালো থাকবেন, দোয়া করবেন। আমার নাম হচ্ছে বরকত, দোয়া করবেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ। ভাইকে এই কুড়িল বিশ্ব রোডের মধ্যে থেকে নিয়ে গেছিলাম, মিরপুর 6 নম্বর মসজিদের সামনে কাঁচা বাজারের ওখানেই। তো ভাইয়ের সাথে গিয়ে নিয়ে গেছিলাম 200 টাকায়, আবার নিয়ে আসলাম 200 টাকা, 400 টাকা আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের আমার কথা ছিল কুড়িল বিশ্ব রোডে, কুড়িল চৌরাস্তার মোড়েই, কিন্তু ভাইয়ের একটা প্রাইভেট আসছে এই হাইস গাড়ি, ওনার লোক ছিল, উনি যাবে ভুলতা গাউছিয়া। তো যার ফলে আর কি ওনাকে একটু আগায় নামাই দিলাম, তো 200 টাকাই দিয়েছে। না আসলে একটু আগায় দিলে তো আসলে বেশি টাকা চাওয়া যায় না। যাই হোক আলহামদুলিল্লাহ, 4টায় বের হয়ে এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে 7:30। 7:30টার ভিতর আমি মারলাম হচ্ছে 730 টাকা। তো মোটামুটি যদি আল্লাহ প্রতিদিন আমাকে এরকম ইনকামের তৌফিক দেন অফিস শেষ করে, তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় মোটামুটি আর কি ভালোই মানে শুক্রিয়া আর কি আল্লাহর কাছে। তো যাই হোক, এখন কুড়িল চৌরাস্তা মোড়ে দাঁড়াবো এখানে, এখান থেকে যদি ভাড়া পাই তো ভালো, আর না পাইলে আস্তে আস্তে বাসায় চলে যাব। তো কুড়িল মোড় থেকে যাচ্ছি বনানী 100 টাকা দিয়ে, তো বাসায় চলে যাব দেখে। জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে ফেলে আবার দিয়ে চলে যাবো ভাই। তো যাই, ভাইকে বনানী নামিয়ে দিয়ে বাসায় চলে যাই, তারপর কথা হচ্ছে।
এটার মধ্যে
ও আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ।
ওকে ভাই, ভালো থাকবেন, হ্যাঁ আল্লাহ হাফেজ। ভাইকে নিয়ে আসলাম হচ্ছে কুড়িল থেকে বনানী কাকলি, এটুকু একটু উল্টা মারতে হবে, কিছুই করার নেই। তো আলহামদুলিল্লাহ মোটামুটি 830 টাকা ভাড়া মারলাম 4টায় বেরোয়। তো এখন থেকে মোটামুটি এখন থেকে আর সকালে ভিডিও দিতে পারবো না আপনাদের মাঝে, শুধু একবেলা অফিস থেকে বের হয়ে দেব। তো আপনাদের সবার মিষ্টি খাওয়ার দাওয়াত রইল, ভাইয়ের কাছে না আসলে আপনাদের মিষ্টি খাওয়াবো। তো আশা করি আপনারা আমাকে সাপোর্ট করেছেন, সামনে আরও করবেন। আর আপনাদের সাপোর্টের জন্য আমি এগিয়ে যাচ্ছি, আপনাদের ভালোবাসার কারণে এবং বাবা মার দোয়ার কারণে হয়তোবা জবটা আবার পেয়ে গেছি। দীর্ঘ 2-3 মাস বেকার ছিলাম। আপনারা দেখেছেন যে আমি মোটামুটি অনেক পরিশ্রম করেছি পাঠাও রাইড দিয়ে।
কারণ একটা মানুষের যখন ইনকাম সোর্স থাকে মোটামুটি 50K plus, তখন তার ইনকাম সোর্স যদি কমে যায় মোটামুটি 20-30 হাজারে চলে আসে, তার কিন্তু ব্যয় কমে না, কিন্তু ইনকাম কমে গেছে। তো যাই হোক, মোটামুটি 2-3 মাস ভালো কষ্ট করেছি, এখন হয়তোবা এত কষ্ট করব না। এই 4টা থেকে হয়তোবা এই যে দেখেন এখন বাজে 7টা 48, 7টা 48 বাজে, মোটামুটি 8টার ভিতরে এখন আমি বাসায় ঢুকে যাব। তো মোটামুটি ধরেন 4টা থেকে আমি 8টা 9টা পর্যন্ত প্রতিদিন রাইড শেয়ার করলে এভারেজে আমি প্রতিদিন 500 700 1000 টাকা ভাড়া মারতে পারবো। আমার কথা হচ্ছে প্রতিদিন অফিস শেষ করে 500-700 টাকা ভাড়া মারলে না, আমার আর লাগবে না, এত প্যারা নাই। তো আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যারা নিয়মিত দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।